بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে যে দখলদাররা ইরানের উপর হামলা করেছে, সেখানে তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তেহরানের দাবি হলো ইরানে কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি, শুধুমাত্র তিনটি ড্রোন এসেছিল আর সেগুলোকে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। উনিশে এপ্রিল শুক্রবার ইরানি কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে রয়টার্স। ইরানের ওই কর্মকর্তা আরও বলেন যে আমাদের বিমানবন্দরে, মানে ইস্পাহানের বিমানবন্দরে যে বিস্ফোরণের শব্দ শোনা গেছে সেটা মূলত ক্ষেপণাস্ত্র ছিল না, সেটা সেই আওয়াজটা ছিল আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে যখন ওই ড্রোন দেখে যখন আমরা সক্রিয় করেছিলাম তখন কিছু আওয়াজ হয়েছিল, সেটা মূলত ক্ষেপণাস্ত্রের হামলা ছিল না, ক্ষেপণাস্ত্রের আঘাত ছিল না। এদিকে ইরানের মহাকাশ সংস্থার মুখপাত্র হুসেইন আল দালিরিয়ান সামাজিক মাধ্যম এক্সে দেওয়া সাক্ষাৎকারে বলেন, আমাদের এয়ার ডিফেন্সের মাধ্যমে বেশ কয়েকটি ড্রোন আমরা সফলভাবে প্রতিহত করেছি এবং সেগুলো ভূপাতিত করতে সক্ষম হয়েছি, আর সেখানে কোনো ক্ষেপণাস্ত্রের হামলা হয়নি। তাহলে এই সংবাদগুলোর মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইরানে কোনো ক্ষেপণাস্ত্রের আঘাত হয়নি, সেখানে শুধুমাত্র তিনটি ড্রোন প্রবেশ করেছিল আর সেগুলো ইরানের আকাশ সীমায় প্রবেশ করা মাত্রই সেগুলোকে আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে। অথচ বিভিন্ন সংবাদ মাধ্যমে একেবারে সুস্পষ্ট প্রচারিত হচ্ছে যে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, কিন্তু কিন্তু তেহরান এই বিষয়টিকে অস্বীকার করে বলেছে যে আমাদের দেশে কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি। আর এদিকে বেলজিয়ামের একজন সাংবাদিক, যিনি মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক এলিজা জো মেগনিয়ার, তিনি বলেন ওদিকে শনিবার যে ইসরায়েলের উপর ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র এবং বিভিন্ন ড্রোন আঘাত করেছে সেগুলো সবগুলি ছিল সব পুরনো ভার্সনের, মানে পুরাতন অস্ত্র দিয়েই ইরান সেদিন আক্রমণ করেছিল। আর ইরান এর মাধ্যমে দেখতে চেয়েছিল দখলদাররা তাদের এয়ার ডিফেন্সের মাধ্যমে কতটুকু সফল হতে পারে, কিন্তু ইরান তারপর দেখতে পেল যে এই পুরনো ভার্সনের পুরানো ভার্সনের ক্ষেপণাস্ত্রগুলোকেই দখলদাররা সবগুলো প্রতিহত করতে সক্ষম হয়নি। তাহলে এখন সহজেই বোঝা যাচ্ছে যে ইরানের যে আধুনিক অত্যাধুনিক যে ক্ষেপণাস্ত্রগুলো আছে, ড্রোনগুলো আছে, এগুলো কিন্তু দখলদাররা প্রতিহত করতে সক্ষম হবে না। তাই কিন্তু ইরান বলেছে যে আমাদের ওর পাল্টা আঘাত করলে আমরা দশ গুণ শক্তি দিয়ে এর পাল্টা প্রতিশোধ নিব। সুতরাং দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। সেই পর্যন্ত অপেক্ষা রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।